সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে সোনার দাম সোনা মানেই বাঙালির কমল আবেগ বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান সোনার চাহিদা থাকে তুঙ্গে তাই সোনার দাম কমাই চওড়া হাসি মধ্যবিত্তদের কিছুদিন আগেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারির অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরেই কমলো সোনার দাম সোনার পাশাপাশি কমেছে রূপর দামও তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় তো চলুন বন্ধুরা এক নজরেই দেখে নেওয়া যাক আজ প্রথমে আমরা জেনে নেব রুপোর বাজার রেট কত টাকা কমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো সাত টাকা নব্বই পয়সা আট গ্রামের দাম রয়েছে টাকা টাকা গ্রামের দাম রয়েছে এবং এক কেজি রুপোর আজকের বাজার দর রয়েছে এক লক্ষ সাত হাজার নয়শো টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপর দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার তুলনায় একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠারো ক্যারেট গহনা সোনার দাম আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে সাত টাকা আট গ্রামে দাম পড়ছে আটান্ন টাকা দশ গ্রামে দাম পড়ছে তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু ছয় হাজার নয়শো টাকা কিন্তু কম রয়েছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম ও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁইছুঁই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক আমরা এবার দেখে নেই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিপ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফিতির দাম ডলারের দামে হেরফের করছে তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার ওই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন দর্শক এবার আমরা দেখে নি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে আজকের বাজার দরে যে সোনার মধ্যে সাত পার্সেন্ট খাদের পরিমাণ এবং তিরানব্বই পার্সেন্ট খাটি সোনার পরিমাণ থাকে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট হাজার টাকা এবং আট গ্রামের দাম রয়েছে উনব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার আজকের বাজার দর রয়েছে আট লক্ষ আটানব্বই হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু আট হাজার পাঁচশো টাকা কম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে নিই চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম কত পড়ছে যে সময়ের মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাটি সোনার দাম পড়ছে বন্ধুরা নয় হাজার আটশো দুই টাকা আট গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার চারশো ষোলো টাকা দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার কুড়ি টাকা এবং একশো গ্রাম পিওর ক্যারেট সোনার দাম নয় লক্ষ আশি হাজার দুশো টাকা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর চব্বিশ ক্যারেট খাড়ি সোনার দাম নয় হাজার তিনশো টাকা কম রয়েছে তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় আজ অনেক সস্ত হলো পিওর চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা সবার শেষে দেখে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা পঁচানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ কয় করতে চাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে